বারো মাসের বারো ফুলে ফুলটা থাকে ডালে, এই পন্থে আইসা নাগর প্রতি সন্ধ্যাকালে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকেও মুই আইয়া পড়ছি কাঁচাদিয়া বইয়ালন। আজকে আপনাদেরকে অনেক কিছু দেখামু। অনেকের কাছে হুনি কিয়েন নাকি আন্তর্জাতিক বাণিজ্য মেলা হইতাছে, তার কারণেই চলে এলাম।
যে
যেহেতু মোরা পিছন দিয়া ঢুকছি সেই জন্য আমরা পিছনে আগে খাবারের দোকানগুলো দেখলাম। আর ফুচকা দেখলে তো মুই জায়গায় ব্রেক দেই। এই যে বিশ টাকা করে টিকিট, ধৈর্য ধরে মোর ভিডিওটা দেখবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন।
টিকিট
আর লোকেশনটা আমি আপনাদের ভিডিও শেষে বলে।
এই
এখানে আওয়ার পরে মোর চোখে যেগুলো বেশি বাজলো সেগুলো হচ্ছে কিছু সুন্দর সুন্দর কাশ্মীরি শাল আর হচ্ছে কিছু সুন্দর সুন্দর পাকিস্তানি।
অনেকেই
মোর মতো এই মেলাটার খবর জানেন না, মেলাটা আর মাত্র দুই দিন আছে আর তেইশ তারিখ পর্যন্ত মেলাটা হইব। তাই আমি আপনাদের জন্য গিয়ে একটু ভিডিও নিয়ে আসলাম, আপনারা যাতে দেখতে পারেন যে এই মেলায় আপনারা কি কি পাবেন।
মই
একটু একটু করে আপনাগুলোকে পুরাটাই শেয়ার করবো। তো এখানে দেখলাম যে কিছু ওয়ান পিসের কালেকশন, এগুলো নাকি তাদের নিজস্ব কারখানায় বানানো। তো আমার কাছে দেখে ভালোই লাগলো, কিন্তু প্রাইসটা একটু বেশি মনে হয়েছে। আপনারা যদি মোর মতো সাদা সিধা মানুষ হন তাহলে সব জায়গায় ঠগিয়ে আইবেন, একটু দামাদামি করবেন। আবার অনেকে আছে ফিক্সড প্রাইস বললেই থ ধরে খাড়ায় থাকে, তখন আর কি করার। আর এখানে দেখলাম কিছু জুতার কালেকশন, জুতাগুলোও খুব সুন্দর ছিল। আর এই বাউটিগুলোও খুব ভালো লাগতেছিল। আর এখানে ছিল কিছু বেডশিট। বাইরে ভাই এত দাম কি আরে দিয়ে রাখছে মুই তো বুঝলাম না। আর মানুষের ঠেলা খাইতে খাইতে মোর অবস্থা তো একদমই, মোরে একটা জিনিসও কেউ দেখতে দিল না।
শান্তি মতো
যেখানে একটু দাঁড়াই দেখার জন্য সেখানেই ধাক্কা দিয়া দিয়া মোরে সরাই আর আরেক জায়গায় নিয়ে আসে। আর এই জিনিসটা আমার খুবই ইউনিক লাগছে, মুই তো দেখা চিনি নাই এটা কি, পরে দেখলাম যে সুন্দর। এই চকলেটটাও খুব ভালো লাগছে, কিন্তু দাম অনেক বেশি। এই সবটাই মোরে এত ঠগান ঠগাইছে সেইটা আর আমনে করে নাই।
সব
সবাই যে মেলায় কিনতো আর মুই যে মেলায় খাই। তো এখানে কিছু শাড়ি দেখলাম, মোর আবার চালতর আচার ছাড়া মাথা ঠিক থাকে না, মুই আগে একটু চালতর আচার নিয়ে নিলাম। আর এখানে অনেক বেশি পেস্ট্রি ছিল, এই কেকগুলো অনেক বেশি মজা ছিল। আমনে করে আজ যে একটা হাসা কথা কই, মুই কিন্তু আইছি এই আচার খাওয়ার জন্য মেলায়। অনেক কষ্ট করে মোর জামাইরে বুঝিয়ে নিয়ে আসছি। এই আচার হলো মোর জীবন, মুই চালতর আচার ছাড়া বাঁচি না। আর এই বাণিজ্য মেলা চালতর আচারটা আমার অনেক বেশি পছন্দ, কিন্তু এবার খেয়ে কোনো মজা পাইনি। আচারটা কেমন জানি কষ কষ লাগতেছিল। আর এখানে শীতের অনেক বেশি কালেকশন ছিল ছেলেদের, আর সবকিছুতেই ঝুলে রাখছে অফার অফার। আমি যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে মোর জামাই বলল যে টাকা থাকলে আজ যে একটা কক্সবাজারে ফ্ল্যাট কিনতাম। তো আমি বললাম যে কিনো, টাকা তো আছেই। মুই আর বুঝি নাই যে কক্সবাজারের ফ্ল্যাটের কথা বলছে। যখন শুনি কক্সবাজারের ফ্ল্যাটের কথা তখন তো মোর মাথায় বাড়ি, আরে ভাই যেই মেলাতে যাইবেন এই রুটিওয়ালা আফা করে দেখবেনই দেখবেন। মোর খুব ইচ্ছা ছিল যে খাড়াইয়া দেখি একটু রুটি আদৌ বানানো হয় কি না, কিন্তু মোরে ধাক্কাইতে ধাক্কাইতে একদম নিয়ে আসছে এই জুয়েলারি শপের সামনে।
এই ব্যাগ
এগুলো মোর কাছে এত ভালো লাগছে, কিন্তু মুই কিছুই কিনতে পারলাম না, কারণ যেই জায়গায় দাঁড়াই আফারা খালারা ধাক্কায় ধাক্কায় মোরে ওই জায়গা থেকে সরাইয়া দেয়। মুইও দা আপনাদের লগে ভিডিও করার লগে ভিডিওগুলো নিছিলাম, মুই কিছুই কিনতে পারি নাই।
ওনারা যে বেশি দাম চায় দামাদামি করবো কি, আফারা ধাক্কাই তার আগে সয়া দেয়। মোরা এখন বাইরে গেছি একটু রিল্যাক্স মতো, এখানে একটু বসে একটু শান্তি করে নিম, তারপরে আবারও ভিতরে যেয়ে আপনাদেরকে দেখামু কি কি আছে ভিতরে। তো আগে মুই মোর আচারটা খায়া নিতেছিলাম, মোর আসলে অনেক বেশি গরম লাগতেছিল আজকে। ইয়াসটা ইয়াসটার পাপাকে মুই শীতের জামা কাপড় পরে আনছি, আর ভাই ভিতরে যে গরম, আর বাচ্চা নিয়ে কেউ এই মেলাতে আইসেন না, আপনাকে কাছে অনেক অনুরোধ, কারণ বাচ্চারা গরমেই মরে যাওয়ার মতো অবস্থা। ভিতরে এক ফোঁটা দাঁড়ানোর মতো জায়গা নেই, এত বেশি মানুষ। মুই তো জানি যে এই মেলার কথা কেউই জানে না, কিন্তু এখন দেখি এখানে মানুষের অভাব নেই। আর সবার কানে কানে যদি এই মেলার প্রচার থাকতো তাইলে এদিকে কত মানুষ হইতো সেইটাই চিন্তা।
কিছু দূর আইয়া
দেখি এখানে এক বায়োস্কোপ মামা, মামাকে দেখে খুব ভালো লাগলো, কিন্তু মুই তো আর বায়োস্কোপ দেওয়ার মতো বয়সও নেই, আর বায়োস্কোপ দেখতেও পারলাম না। আর এখানে কিছু রাইড ছিল বাচ্চাদের জন্য, তো রাইডে ওঠার মতো সময় মোদের ছিল না, জাস্ট একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটার লোকেশন হচ্ছে চীন মৈত্রী কেন্দ্র। এই মেলাটা তেইশ তারিখ পর্যন্ত হবে, নভেম্বরের তেইশ তারিখ। আর এটা এবারই বাংলাদেশে প্রথম, এর আগে এটার আয়োজন করা হয়নি। এইখানে আইয়া মনে হয়েছে কেন যে আইলাম, এত মানুষ, এত গরম, আর বাইরের পরিবেশটা এত বেশি সুন্দর ছিল, বারবার মেট্রো রেল আসা যাওয়া করতেছিল, আর পরিবেশটা খুবই ভালো ছিল। মোর দেখা এককালে ফরানটা পুরো ঠান্ডা হয়ে গেছে। আপনারা ধৈর্য ধরেন, আপনাগুলো গিয়ে আবারও ভিতরে যামু। আবারও চলে এলাম মুই ভিতরে আপনাগুলো গিয়ে। এই যে খাবারের স্টলগুলো দেখছেন, এখানে অনেক মজার মজার খাবার পাবেন আপনারা, কিন্তু দাম অনেক বেশি। এখানে সালাদের একটা স্টল ছিল, এখানে প্রতি গ্রাম সালাদ নিরানব্বই পয়সা।
ও
বালাকতা বালাকতা জায়গায় ব্রেক দেন। আপনারা কে কোন জায়গা থেকে মোর ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন সবাইরে দেখার জন্য। আর মোর মতো ফ্রিতে যদি কেউ ম্যাজিক ভিডিও দেখতে চান তাহলে সুন্দর এখানে এসে দাঁড়ায় যাবেন। সব মেলাতে কম বেশি এনারা থাকবেই। এই যে সবজি কাটারের ওনারা, ওনাগুলো দেখলে না মোর ম্যাজিশিয়ান ম্যাজিশিয়ান মনে হয় জানেন।
মোর
তো আপনারাও ফ্রিতে ম্যাজিক দেখতে পারেন এই সবজি কাটার আর রুটি মেকারের ওনাদের কাছে যায়। আর এখানে দেখলাম যে কিছু পাকিস্তানি ড্রেসের কালেকশন, আর অনেক পাকিস্তানি জিনিস ছিল এই মেলাটাতে। আপনারা এসে ভিজিট করলে দেখতে পারবেন, যাতে সবাই দেখতে পারে। তো আপনারা সবাই শেয়ার করে দিবেন। আর এই যে ব্রেসলেটটা দেখতেছেন, এটার প্রাইস ছিল মাত্র দুইশো টাকা। আর এখানে আমি আরও কিছু ব্রেসলেট দেখতেছিলাম যেগুলোর প্রাইস ছিল আড়াইশো টাকা। আসলে সব কিছুর প্রাইস তো এরকম বলা যায় না, যতটুকু পেরেছি আমি আপনাদেরকে সাথে শেয়ার করেছি।
মোর কাছে
এই ব্রেসলেটের দামগুলো একদম ঠিকঠাক মনে হয়েছে। এই ব্রেসলেটগুলো দেখতেও খুব সুন্দর ছিল, কিন্তু মুই মানুষের চাপাচাপিতেই কিছু কিনতে পারলাম না। এই যে আচার, যেদিকে যাই ভাই আমি জায়গায় ব্রেক দিই আচার দেখলে। মোর মতো কে কে আর আছেন জায়গায় ব্রেক দেন আচার দেখলে।
তো এখানে আবার থ্রি পিস দেখতেছিলাম। এই থ্রি পিসগুলো আগে এত পরতাম, তিনটা কিনতাম নয়শো নিরানব্বই টাকায়। তো আজকে এগুলা দেখা মুই আরও বেশি ইয়ে হয়ে গেছি। তো এখানে দাঁড়ায় দাঁড়ায় একটু থ্রি পিস দেখতেছিলাম আর আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। এই শপটা বেসিক্যালি থ্রি পিসের জন্যই ছিল। আর এই থ্রি পিসগুলো ছিল বারোশো পঞ্চাশ টাকা করে, আর অনেকগুলো কালার ছিল। আর এখানে আরও অনেক অনেক থ্রি পিসের কালেকশন ছিল। এই থ্রি পিসগুলো ছিল ব্লকের মধ্যে, যারা একটু রিজনেবল প্রাইসে নিতে চান অনেকগুলো ড্রেস তারা নিতে পারেন। মুই যেহেতু চালতার আচারে আটকাই আর মোর জামাই আটকায় বড়ির আচারে, সে বড়ির আচার নিয়ে খাওয়া শুরু করলো। তারপরে এখানে দেখলাম যে কিছু পিঠা আর সব আছে, আর পিঠাগুলো দেখতেও অনেক সুন্দর লাগতেছিল। আর এখানে পাটিসাপটা আরও বিভিন্ন আইটেমের পিঠা।
এই মেলা
মুই একটা জিনিস খেয়াল করলাম যে বেশিরভাগ হোমমেড ফুড ছিল, আর হোমমেড ফুডগুলো খেতেও অনেক মজা ছিল। তো আমরা একটু সিঙ্গারার রোল কিনে নিয়ে আসছি, এগুলো বাইরে একটু খেলাম, আর এগুলোর টেস্ট তো মোটামুটি ভালোই ছিল। আবারও কিছু ভিডিও, খাবারের ভিডিও শেয়ার করতেছি। আসলে খাবারের ভিডিওগুলো আমার অনেক বেশি ভালো লাগে। আর এখানে বাচ্চাদের খেলনার একটা দোকান ছিল, এই দোকানে সব খেলনা একশো বিশ টাকা করেছিল। মোর ছোটো বোনে অনেক আশা ভরসা করে নিছে একটা ডাবের পুডিং খাইবো। এই পুডিংটার দাম ছিল একশো বিশ টাকা, কিন্তু মুই প্রথমে বলি যে আমি একটু টেস্ট করে দেখি ডাবের পুডিংটা খাইতে কেমন। আসলে খাওয়ার পরে মুই বুঝতেই পারতেছিলাম না এটা কি মিষ্টি নোনতা না কি। তো মোর বুঝতে বুঝতে অনেক সময় লাগতেছিল। তারপরে মোর জামাইরে দিলাম যে তুমি খায়া দেখো এটা কি, আসলে এটা টেস্ট কি, আমি আসলে টেস্টই বুঝতে পারি নাই। তারপরে মোর বোনেরই দিয়ে দিলাম যে তোরটা তুই খা বোন, মোর এই ডাবের পুডিং খাওয়ার কোনো ইচ্ছা বা শখ নাই।
সেও।
ও খায়া বুঝলো না যে এটা আসলে কি স্বাদ। মগো আসলে ঘোরাফেরা এখন শেষ, মোরা একটু বাইরে আবার বাইরে একটু ভিডিও নিলাম। এরপরে মোরা অঙ্ক বাসায় চলে যাবো, কিন্তু এখানে কিছুই খাইতে পারলাম না তেমন। মোর অনেক খিদা লাগছে, দেখি যাওয়ার সময় মোরা কিছু খাইতে পারি কিনা। আর মগো গাড়ি এই যে বাইরে রাখা আছে মাঠটার ভিতরে, তো আমরা এসে গাড়িতে বসলাম। আর মোর বইনে তো সেই ডাবের পুডিং নিয়েই ছিল, কিন্তু ইয়াসটাকে বলে তুমি একটু খাও, ইয়াসটা বলে আমি এগুলা খাই না। ইয়াসটা খেলনা একটা কিনেই অনেক খুশি। তো মোর বইনে এটা খাইতেছিল আর এটা টেস্ট বুঝতেছিল, আসলে পুরাটা খাওয়া শেষ হয়ে গেল, তারপরে এটা টেস্ট বোঝে না, হাজারো বরিশালের মানু বলতে কথা। এই তো মোরা চলে যাইতেছি। আর দেখেন ক্ষমতা মানুষের সারা জীবন থাকে না, একটা সময় যার কথায় দেশটা চলতো আজকে সেই কিনা দেশে ঢুকতে পারে না। আল্লাহ আসলে কোন সময় কাকে কি করবে এটা আল্লাহ নিজেই জানে। তো এখানে আমরা চলে আসছি, এখানে দেখলাম যে মোমোর উপরে অফার আছে, তো আমরা এখানে মোমো খাবো, একটা মোমো অর্ডার করছি।